এবারের বিপিএলে স্ট্রাইক রেটের সবার উপরে সাব্বির রহমানের নাম। একমাত্র ব্যাটার হিসেবে রান করেছেন 100-র বেশি, স্ট্রাইক রেটটা 200-র বেশি। স্ট্রাইক রেটে সাব্বিরের পরের নামটা দুই পাকিস্তানি ব্যাটারের, এরপর দুই বাংলাদেশির পর জায়গা পেয়েছেন এক ক্যারিবিয়ান। যদিও স্ট্রাইক রেটে আলাদাভাবে নজর কেড়েছেন নুরুল হাসান সোহানও। এবারের বিপিএলে এখনো পর্যন্ত সবচেয়ে বেশি স্ট্রাইক রেটে খেলা খেলোয়াড় কারা, সে প্রশ্নের উত্তর থাকছে প্রতিবেদনে। চলছে বিপিএল এর একাদশতম আসর। ঢাকার প্রথম পর্ব শেষের পর শেষ হয়েছে সিলেট পর্ব। সিলেটের মাটিতে সবার আগে যার ঝোড়ো ব্যাটিং নজর কেড়েছেন তিনি সাব্বির রহমান রুম্মান। প্রথম তিন ম্যাচে জায়গা পাননি, এরপর সুযোগ পেলেও কাজে লাগাতে পারেননি প্রথম ম্যাচে। তবে তারপরেই যেন জ্বলে উঠেছেন সাব্বির। তবে এবারের বিপিএল এর সবচেয়ে বড় স্ট্রাইক রেট ফাহিম আশরাফের, তবে তার রান বেশ কম। সেই তালিকায় হিসেব করলে নজর কাড়া সোহান 99 রান করেছেন 230 স্ট্রাইক রেটে। এক ওভারে 30 করার ম্যাচটা সবারই জানা, তবে 100-র কম রান করায় তার নামও নেই এই লিস্টে। কমপক্ষে 100 রান করা ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ স্ট্রাইক রেট সাব্বির রহমানের। 4 ম্যাচের 4 ইনিংসে 114 রান করেছেন সাব্বির, আছে 82 রানের ইনিংস। 57 এভারেজে তার স্ট্রাইক রেটটা 219। এখনো পর্যন্ত একমাত্র খেলোয়াড় তিনি যিনি 100-র বেশি রান করেছেন, তাও 200 বেশি স্ট্রাইক রেটে। তালিকার পরের নামটি পাকিস্তানি ব্যাটার খুশদিল শাহ। রংপুরের 7 ম্যাচে 7 জয় পাওয়ার অন্যতম নায়ক খুশদিল শাহ। 7 ম্যাচে 5 ইনিংসে ব্যাট করেছেন তিনি। ইতোমধ্যে রান করেছেন 215, আছে 73 রানের অপরাজিত ইনিংস। এভারেজটা চোখ কপালে তুলবে। 107 এভারেজে 193 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন এই পাক অলরাউন্ডার। তালিকায় পরের নাম শামীম হোসেন পাটোয়ারি। 4 ম্যাচে 4 ইনিংসে ব্যাট করেছেন শামীম। এভারেজটা 37 হলেও 111 রান করেছেন 191-এর বেশি স্ট্রাইক রেটে। বিপিএল এর অন্যতম সেরা ফিনিশার এই বাংলাদেশ ন্যাশনাল টিমের ব্যাটার। তালিকার 4 নম্বরের নামটা আরেক লোকাল বয় মাহিদুল ইসলাম অঙ্কনের। কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবার বিপিএল এ নেই, তবে নতুন ঠিকানায়ও দারুণ করছেন মাহিদুল। 5 ম্যাচের 5 ইনিংসে 115 রান এসেছে তার ব্যাট থেকে। 183 স্ট্রাইক রেটে ব্যাট করা অঙ্কনের এভারেজ 38। তালিকার 5 নম্বরের নামটা বিপিএল ছেড়ে যাওয়া বরিশালের ক্যারিবীয় অলরাউন্ডার কাইল মেয়ার্সের। 5 ইনিংসে 54 এভারেজে 181 স্ট্রাইক রেটে তিনি করেছেন 163 রান।